আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে গম দেখার ব্যাখ্যা কি। ইদা রাআল কমহা মা কানা তাউইলুহু ওয়া মা কানা তা'বীরুহু ওয়া মা কানা তাফসীরুহু, এগুলোর ব্যাখ্যাগুলা কি? মা ক্বালাল আইম্মা ফিল কমহি ফি তাউইলিল কমহ। যাই হোক, ইমামগণ এই গমের ব্যাখ্যার ক্ষেত্রে কি উল্লেখ করেছেন? কষ্ট ও মেহনতের মাধ্যমে উপার্জিত হালাল মাল বোঝায়। ইদা রাআ আহাদুন আল কমহা হাদা ইয়াদুল্লু আলাল মালিল্লাযী ইকতাসাবাহু, যা সে অনেক কষ্টের সাথে উপার্জন করবে। কষ্টের মাল উপার্জন, কষ্টের সাথে উপার্জন করাকেই, কষ্টের সাথে মাল উপার্জন করাটাই গম দেখার ব্যাখ্যা। আর গম কিনতে দেখাটা ছেলে সন্তান বৃদ্ধির সাথে সাথে অর্থও বৃদ্ধি পায়। ছেলে সন্তান বাড়ে, সাথে সাথে তার টাকা পয়সা ধন সম্পদ প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পায়। গম চাষ করা দেখলে আল্লাহ তাআলার সন্তুষ্টির কাজ করা বোঝায়। ইয়ারদাল্লাহু আলা ইবাদিহি, আল্লাহ পাক তার উপর সন্তুষ্ট হন। আর গম করার মাঝে চেষ্টা করা, এটা জিহাদের চেষ্টা বোঝায়। কেউ যদি দেখে যে সে গম রোপণ করেছে আর উৎপাদিত রয়েছে জব, তাহলে এর তাবির হলো তার বাহ্যিক অবস্থা খারাপ, ভিতর ভালো। আর যদি সে দেখে জব রোপণ করেছে আর উৎপাদিত হয়েছে গম, তাহলে তার অবস্থা প্রথমটার উল্টাটা। আর যদি গম রোপণ করে আর রক্ত উৎপাদিত থেকে দেখে, তাহলে এর তাবির হচ্ছে সে সুদ খাবে, ইয়াকুলুর রিবা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। গম দেখার নিয়ে আমরা আরো বিভিন্ন ব্যাখ্যা নিয়ে ভিডিওতে পর্যায়ক্রমে আলোচনা করব। লম্বা ভিডিও আমরা অত একটা দেই না, অনেকে বিরক্ত হয়ে যান। এটার কয়েকটা পর্ব নিয়ে আমরা আলোচনা করব। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিঙ্ক আসবে। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করলে হাজারো মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, জাস্ট ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই পেজ এবং আইডির লিঙ্ক আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।